বিমানবন্দরের আশেপাশে দুশো তেষট্টিটি অনুমোদনহীন উঁচু ভবন বলেছেন বেবিচক চেয়ারম্যান। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ও তেজগাঁও বিমানবন্দরের আশেপাশে নো ফ্লাই জোনে অনুমতি ছাড়াই নির্মিত হয়েছে অন্তত দুশো তেষট্টিটি উঁচু ভবন। এসব ভবনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দায়িত্ব রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের বলে জানিয়েছেন বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের chairman air vice marshal Mohammad Mostafa Mahmud Siddique. বৃহস্পতিবার বেবিচক কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে এক মতবিনিময় অনুষ্ঠানে তিনি একথা বলেন। চেয়ারম্যান বলেন, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ও তেজগাঁও পুরাতন বিমানবন্দরের আশেপাশে নো ফ্লাই জোনে অনুমতি ছাড়া অন্তত দুশো তেষট্টিটি উঁচু ভবন গত দশ বছরে নির্মিত হয়েছে। তিনি বলেন, যেহেতু ভবন ভাঙার কোনো অনুমতি বেবিচকের নেই, তাই আমরা এই ব্যাপারে রাজউককে বারবার চিঠি লিখে জানিয়েছি। এখন এটা ব্যবস্থা নেয়ার দায়িত্ব রাজউকের। মাইলস্টোনের দুর্ঘটনার বিষয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, মাইলস্টোনের আশেপাশে কোনো অনুমোদনবিহীন উঁচু ভবন নেই। মাইলস্টোনের আশেপাশে একশো পঞ্চাশ ফুট উচ্চতা পর্যন্ত ভবন নির্মাণের অনুমোদন আছে। সেখানে সর্বোচ্চ একশো পঁয়ত্রিশ ফুট পর্যন্ত উঁচু ভবন আছে। Samia Sultana, G B C television.